তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো অলরেডি কিন্তু আমরা দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য বিভিন্ন ধরনের আপডেট গত দু হাজার চব্বিশের একদম অন্তিম পর্যায় পর্যন্ত কিন্তু বারবার প্রোভাইড করে এসেছি। দু হাজার পঁচিশের প্রথম দিক থেকে সেরকম কোনো আপডেট আর দেওয়া হয়নি আপনাদেরকে, শুধুমাত্র আন্দোলন ছাড়া। আন্দোলন অর্থাৎ দু হাজার পঁচিশের দুই তারিখেই আমরা জানি যে একটি আন্দোলনের মহা ডেট কিন্তু নির্ধারিত হয়েছিল, সেই ডেটে কিন্তু অলরেডি চাকরি প্রার্থীরা একত্রিত হয়েছিলেন। তবে আপনারা কিন্তু একত্রিত হলেও সেরকমভাবে কিন্তু আপনারা সফলতা পাননি, অর্থাৎ আপনাদের এই যে আন্দোলনটা রয়েছে আন্দোলনটাকে আগে থেকেই কিন্তু পুলিশের তৎপরতায় ঠেকিয়ে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু নতুন করে চাকরি প্রার্থীদের মধ্যে প্রশ্ন জাগছে যে তাহলে আমাদের এই দু হাজার তেইশের টেটের রেজাল্ট দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এসেও কি প্রকাশ করা হবে না? প্রাথমিক শিক্ষা পর্ষদ বিষয়টা নিয়ে আলটিমেটলি কী চাচ্ছে, এই নিয়ে কিন্তু অনেকেরই মনে প্রশ্ন রয়েছে। তো আপনাদেরকে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে রবিবারের ডেটে দাঁড়িয়ে এইটুকুই জানাতে পারছি যে অবশ্যই আগামী সপ্তাহের প্রথম দিকেই সোম মঙ্গলবারের মধ্যে আমাদের দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কিছু দুর্দান্ত আপডেট আসতে চলেছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, অবশ্যই অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে দু হাজার তেইশের টেটকে কেন্দ্র করে রেজাল্ট প্রকাশের উপরে ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু প্রকাশ করা হতে পারে। সেটা অফিসিয়ালিভাবে হতে পারে, আবার আনঅফিসিয়ালিভাবে হতে পারে। তবে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, কিছু নতুন আপডেট কিন্তু অবশ্যই আপনাদের জন্য আসতে চলেছে আগামী সপ্তাহের প্রথম দুই দিনের মধ্যে। অলরেডি বিশেষ সূত্র মারফত কিন্তু এই বিষয়ের উপরে কিছু আপডেট পেয়েছি বলে বিষয়টা আপনাদেরকে জানালাম। তবে এবার কি আপডেট আসবে, সেটা সুসংবাদ আসবে না দুঃসংবাদ আসবে, সেটা আগে থেকে আপনাদেরকে বোঝাতে পারছি না বা বলতেও পারছি না। পরবর্তীতে আপডেট আসলে সেটা আপনারা জানতে পারবো। তবে আপাতত আপনাদেরকে বলে রাখি যে যে পরিমাণে চাকরি প্রার্থীদের এই আন্দোলনের বার্তাটা কিন্তু চারিদিকে ছড়িয়েছিল, তাতে করে অবশ্যই আন্দোলনটা ততটা গুরুতর না করা গেলেও আন্দোলনের যে ভাইবস রয়েছে সেটা কিন্তু সর্বত্র ছড়িয়েছে। তাই অবশ্যই আগামী দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, সেটাকে সামনে রেখে বর্তমান রাজ্য সরকার কিছু নতুন নির্দেশিকা কিন্তু অবশ্যই দিতে পারে এবং অবশ্যই আশা করা যেতে পারে যে দু হাজার তেইশে টেটের রেজাল্ট কিন্তু এই পঁচিশের একদম প্রথম দিকেই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করে দেবে। তো সেই আশা নিয়েই আমরা দিন গুনবো। আগামী সপ্তাহের প্রথম দিকে দুই দিন কিন্তু আমরা ওয়েট করব, নির্ধারিত ডেটের মধ্যে কোনো অফিসিয়াল আপডেট আসে কিনা সেটা জানার চেষ্টা করব। যদি অফিসিয়াল আপডেট আসে তাহলে খুব ভালো কথা, আর যদি অফিসিয়াল আপডেট নাও আসে তাহলেও কিন্তু ফ্রেন্ডস আমরা অবশ্যই আনঅফিসিয়ালি হলেও বিষয়টা সম্পর্কে কিছু ইনফরমেশন কিন্তু কালেক্টের চেষ্টা করব। তো এটুকুই আপনাদেরকে বললাম। তাই আজকের এই রবিবারের ডেটের বিশেষ ভিডিওটা ক্রিয়েট করা, অবশ্যই পরবর্তীতে আবারও বিস্তারিত আপডেট আসলে তারপরে কিন্তু ভিডিওর মাধ্যমে সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে আমরা জানাবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু অফিসিয়াল আপডেটের সাথে।